২০২৬ সাল আসছে, একটি নতুন বছর। কিন্তু তার সাথে কি আসছে? অনিশ্চয়তা, ভয়, নাকি এমন কিছু যা আমাদের কল্পনারও অতীত? আমরা প্রায়শই ভবিষ্যতের দিকে তাকাই এক অজানা আশঙ্কায়। আমরা ভাবতে থাকি, ঈশ্বর কি আমাদের ভুলে গেছেন? আমাদের জন্য তার পরিকল্পনা কি? এই প্রশ্নগুলো মানবজাতির আদি থেকে চলে আসছে। কিন্তু বাইবেল আমাদের একটি ভিন্ন গল্প বলে। এটি এমন এক ঈশ্বরের গল্প যিনি সময়ের ঊর্ধ্বে, যিনি প্রতিটি মুহূর্তকে তার অসীম জ্ঞান ও প্রেমে বুনে চলেন। আজ আমরা সেই শাশ্বত সত্যের গভীরে ডুব দেব, যা আমাদের দেখাবে যে ঈশ্বর কখনো বিস্মৃত হন না, তার পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না এবং তার প্রেম আমাদের প্রতিটি পদক্ষেপে আবৃত করে রাখে। প্রস্তুত হন একটি আধ্যাত্মিক যাত্রার জন্য, যা আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করবে, আপনার বিশ্বাসকে শক্তিশালী করবে এবং আপনাকে ঈশ্বরের অটল প্রতিজ্ঞায় স্থির রাখবে।
প্রিয় বন্ধু, আমরা যখন ভবিষ্যতের কথা ভাবি, তখন আমাদের মনে কত প্রশ্ন আর আশঙ্কা এসে ভিড় করে। পৃথিবীর ঘটনা প্রবাহ, প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধবিগ্রহ, মহামারী এবং আমাদের ব্যক্তিগত জীবনের টানাপোড়েন, দুঃখ, হতাশা, অসুস্থতা, এসব দেখে আমরা প্রায়শই দিশেহারা হয়ে পড়ি।
আমাদের মনে হয় যেন আমরা এক অনিশ্চিত সমুদ্রে ভাসছি,
যার কোনো কূল কিনারা নেই। আমরা ভাবতে বাধ্য হই, আসলেই কি কেউ এই সব কিছুর নিয়ন্ত্রণে আছে? কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে এই বিশাল মহাবিশ্বের প্রতিটি মুহূর্ত যিনি নিয়ন্ত্রণ করেন, তিনি এক সার্বভৌম ঈশ্বর। তিনি কেবল অতীত আর বর্তমানের নন, ভবিষ্যতেরও মালিক। আমাদের মতো মানুষ যেখানে কাল কি হবে তা জানে না, আগামী এক সেকেন্ড পরেও কি ঘটবে তা আমাদের ধারণার বাইরে, সেখানে ঈশ্বর প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনার রহস্য জানেন। তিনি শুধু জানেনই না, তিনি সব কিছুকে তার অসীম জ্ঞান ও প্রেম দিয়ে পরিচালনা করেন। ২০২৬ সালও তারই হাতে রয়েছে, যেমন ছিল তার আগের প্রতিটি বছর এবং যেমন থাকবে তার পরের প্রতিটি বছর। তিনিই এই জগতের সৃষ্টিকর্তা, যিনি কোনো কিছু কাকতালীয়ভাবে ঘটতে দেন না। তার সৃষ্টিতে সব কিছুই একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে পরিচালিত হয়। আমরা প্রায়শই মনে করি আমাদের পরিকল্পনাগুলোই মুখ্য, কিন্তু তার পরিকল্পনাই সব কিছুর ঊর্ধ্বে। আমাদের জীবন তার হাতে সুরক্ষিত, প্রতিটি নিঃশ্বাসে তার করুণার স্পর্শ।
ঈশ্বর আমাদের কল্পনার চেয়েও বড়।
তার পরিকল্পনা আমাদের ধারণারও অতীত, তবে তা সর্বদা মঙ্গলজনক। তিনি যখন কিছু স্থির করেন, তখন তা অবশ্যই পূর্ণ হয়। মানুষের পরিকল্পনা প্রায়শই পরিবর্তিত হয়। আজ আমরা একটি সিদ্ধান্ত নিই, কাল পরিস্থিতি বদলে গেলে সেই সিদ্ধান্তও পাল্টে ফেলি। কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে এমনটা হয় না। তিনি যখন কিছু বলেন, তখন তা ঘটে। তিনি যখন কোনো উদ্দেশ্য স্থির করেন, তখন তা অবশ্যই সফল হয়। কোনো প্রতিকূলতাই, কোনো বাধা বিপত্তি তার ইচ্ছাকে থামাতে পারে না। একটু ভাবুন, সৃষ্টির এই জটিল ভারসাম্য, গ্রহ নক্ষত্রের নির্ভুল গতি, ঋতু পরিবর্তন, এসব কি আপনা আপনি ঘটে? না, এর পেছনে রয়েছে এক মহান পরিকল্পনাকারী, যিনি এত বড় পৃথিবীকে নিখুঁতভাবে পরিচালনা করতে পারেন। তিনি কি আপনার ছোট জীবনের পরিকল্পনা করতে পারবেন না? অবশ্যই পারবেন। তিনি আমাদের ভবিষ্যৎ জানেন এবং সেই অনুযায়ী পরিকল্পনা তৈরি করেন। এমনকি যখন আমাদের জীবনে অপ্রত্যাশিত ঘটে, তখনও তার বৃহত্তর পরিকল্পনার অংশ হতে পারে। আমরা যখন তার ওপর সম্পূর্ণ ভরসা রাখি, তখন তিনি আমাদের জীবনে তার মহৎ উদ্দেশ্য সাধন করেন। তার পরিকল্পনা আমাদের জন্য সেরা, এমনকি যখন আমরা তা বুঝতে পারি না। বাইবেল আমাদের এই পরম সত্যের আশ্বাস দেয় যে ঈশ্বরের পরিকল্পনা অটল এবং তার উদ্দেশ্য কখনো ব্যর্থ হয় না। যেমন বাইবেল বলে, গীতসংহিতা ৩৩ অধ্যায় তার ১১ পদে, কিন্তু সদাপ্রভুর পরিকল্পনা চিরকাল টিকে থাকে, তার মন যুগ যুগ ধরেই স্থির থাকে। অর্থাৎ ঈশ্বরের উদ্দেশ্য কখনো পাল্টায় না, তার পরিকল্পনা বংশ পরম্পরায় অটল থাকে। আমাদের সীমিত জ্ঞানে তার অসীম পরিকল্পনা বোঝা অসম্ভব, কিন্তু তার প্রতি বিশ্বাস রেখে আমরা নিশ্চিত থাকতে পারি যে তার পথই শ্রেষ্ঠ।
কঠিন সময়ে আমাদের মনে প্রশ্ন আসতে পারে, ঈশ্বর কি আমাকে ভালোবাসেন? তিনি কি আমার কষ্ট দেখেন না? তিনি কি আমার যন্ত্রণা বোঝেন না? কিন্তু বাইবেল আমাদের বারবার মনে করিয়ে দেয় যে ঈশ্বরের প্রেম সীমাহীন। তিনি আমাদের এতটাই ভালোবাসেন যে তার একজাত পুত্র যিশুকে আমাদের পাপের জন্য উৎসর্গ করেছেন, যেন আমরা অনন্ত জীবন পাই। এর চেয়ে বড় আর কি প্রমাণ হতে পারে তার ভালোবাসার?
একজন পিতা তার সন্তানের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারেন, আর আমাদের হেভেনলি ফাদার আমাদের জন্য তার নিজের পুত্রকেই দিয়েছেন। যদি তিনি এত বড় আত্মত্যাগ করতে পারেন, তবে তিনি নিশ্চয়ই আমাদের প্রতিটি প্রয়োজন মেটাতে সক্ষম। আমাদের ছোট ছোট চাহিদাগুলো, আমাদের ব্যক্তিগত কষ্টগুলো কি তার দৃষ্টি এড়িয়ে যাবে? না, কখনোই না। তিনি আপনার প্রতিটি অশ্রুবিন্দু দেখেন, আপনার হৃদয়ের প্রতিটি দীর্ঘশ্বাস শোনেন।
তিনি কেবল প্রেমময়ই নন, তিনি বিশ্বস্ত। তার বিশ্বস্ততা প্রতিদিন সকালে নতুন করে আমাদের জীবনে আসে। এর অর্থ কি? এর অর্থ হল আমরা প্রতি সকালে নতুন দয়া এবং নতুন সুযোগ নিয়ে জেগে উঠি। তিনি প্রতিজ্ঞাবদ্ধ। তিনি তার সন্তানদের কখনো পরিত্যাগ করবেন না, কখনো একা ছেড়ে দেবেন না। ইসরায়েল জাতিকে যেমন তিনি মরুভূমির পথে ৪০ বছর ধরে পথ দেখিয়েছেন, তেমনি তিনিও আপনাকে আপনার জীবনের পথপ্রদর্শক হবেন। ২০২৬ সাল যদি চ্যালেঞ্জ নিয়ে আসে,
তবে মনে রাখবেন, ঈশ্বর আপনার পাশে আছেন।
তার দয়া প্রতিদিন আপনাকে নতুন শক্তি দেবে। তার বিশ্বস্ত হাত আপনাকে ধরে রাখবে। তার ভালোবাসা এমন এক দুর্গ যা সব ঝড় ঝাপটা থেকে আমাদের রক্ষা করে। বাইবেলে বলা হয়েছে,
গীত সংহিতা ৪৬ অধ্যায় তার ১ পদে,
ঈশ্বরই আমাদের আশ্রয়স্থান ও শক্তি, বিপদের সময় সাহায্য করতে তিনি প্রস্তুত থাকেন। এই আত্মিক দুর্গেই আমরা প্রকৃত শান্তি খুঁজে পাই।
আমরা যা দেখতে পাই না তার উপর বিশ্বাস রাখাই হল প্রকৃত বিশ্বাস। ২০২৬ সালে আমাদের জন্য কি অপেক্ষা করছে তা আমরা দেখতে পাই না, আমাদের কাছে সবই অজানা। কিন্তু আমরা সেই ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে পারি যিনি সব কিছু দেখেন এবং নিয়ন্ত্রণ করেন। এটি অন্ধবিশ্বাস নয়, বরং তার পূর্বের কাজগুলো দেখে তার প্রতি আমাদের আস্থা। উদ্বেগ এবং ভয়ে আক্রান্ত হলে আমাদের কেবল ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। আমাদের যা কিছু বলার আছে, আমাদের সকল চিন্তা, সকল দুশ্চিন্তা, সকল চাওয়া পাওয়া, তা যেন আমরা ধন্যবাদ সহকারে তার কাছে জানাই। যখন আমরা মন খুলে তার কাছে সব বলি, তখন তার এক অসাধারণ শান্তি, যা আমাদের সমস্ত চিন্তাকে ছাড়িয়ে যায়, তা আমাদের হৃদয় ও মনকে শান্ত করে রাখবে।
এই শান্তি তখনই আসে যখন আমরা ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর করি। এটি এমন এক শান্তি যা এই পৃথিবীর কোনো কিছু দিতে পারে না। নির্ভরতা মানে এই নয় যে আমরা কর্মহীন হয়ে বসে থাকব, বরং এর অর্থ হল আমরা ঈশ্বরের নির্দেশনা চাইব এবং তার দেখানো পথে চলব। আমরা আমাদের সেরাটা দেব, কিন্তু ফলাফল তার হাতে ছেড়ে দেব। আমাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ যেন ঈশ্বরের ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়। এই বিশ্বাসই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। ফিলিপীয় ৪ অধ্যায় তার ৬ পদ বলে, কোনো বিষয় নিয়ে উতলা হইও না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। আমরা তার উপর নির্ভর করে প্রতিটি অনিশ্চিত পদক্ষেপ নিতে পারি। ঈশ্বর কেবল আমাদের কঠিন সময় রক্ষা করেন না, তিনি আমাদের একটি মহান উদ্দেশ্য এবং উজ্জ্বল ভবিষ্যতও দিয়েছেন। তার পরিকল্পনা কেবল এই জীবনের জন্য নয়, অনন্তকালের জন্য। তিনি আমাদের জন্য মঙ্গলেরই সংকল্প করেন, অমঙ্গলের নয়, যেন আমরা একটি আশার ভবিষ্যৎ পাই। এর অর্থ হল, তিনি চান না যে আমরা হতাশা বা ভয়ে জীবন কাটাই। তার উদ্দেশ্য আমাদের জীবনকে অর্থপূর্ণ করা, আমাদের মাধ্যমে তার মহিমা প্রকাশ করা। আমাদের জীবন যেন শুধু নিজেদের ভোগবিলাসের জন্য না হয়, বরং ঈশ্বরের রাজ্যের জন্য কাজ করার এক মাধ্যম হয়। যখন আমরা তার রাজ্য এবং ধার্মিকতাকে অগ্রাধিকার দেব, তখন আমাদের জীবনের সকল প্রয়োজন তিনি পূরণ করবেন। এটি একটি প্রতিজ্ঞা। ২০২৬ সাল হোক সেই বছর যখন আমরা আরও বেশি করে ঈশ্বরের উদ্দেশ্য সম্পর্কে জানতে চাইব এবং সেই অনুযায়ী আমাদের জীবনকে সাজাব। হতে পারে ২০২৬ সালে ঈশ্বর আপনার মাধ্যমে এমন কিছু করতে চান যা আপনার ধারণারও অতীত। একটি নতুন সেবা, একটি নতুন উদ্যোগ বা আপনার জীবনে একটি নতুন দিক। আমাদের জীবনে প্রতিটি চ্যালেঞ্জের পেছনেও তার এক বিশেষ উদ্দেশ্য লুকিয়ে থাকে। এই উদ্দেশ্য আমাদের আরও উন্নত করে, ঈশ্বরের মহিমা প্রকাশ করে। তার পরিকল্পনা আমাদের জন্য সর্বদা কল্যাণকর। ২০২৬ সালে ঈশ্বর আমাদের জন্য যা কিছু রেখেছেন তা সবই তার সঙ্গে আমাদের সম্পর্কের ওপর নির্ভরশীল। তার সঙ্গে আমাদের সম্পর্ক যত গভীর হবে, ততই আমরা তার ইচ্ছাকে চিনতে পারব এবং তার প্রতিজ্ঞাগুলোতে শান্তি খুঁজে পাব।
এই সম্পর্ক গড়ে ওঠে প্রতিদিন তার সঙ্গে সময় কাটানো, বাইবেল পাঠ করা এবং পবিত্র আত্মার নির্দেশনা মেনে চলার মাধ্যমে। প্রতিদিন ঈশ্বরের সঙ্গে একান্ত সময় কাটানো আমাদের আত্মাকে শক্তিশালী করে। এটি আমাদের ব্যাটারি চার্জ করার মতো। বাইবেল হল তার প্রেমপত্র, যেখানে তিনি আমাদের জন্য তার বার্তা, তার নির্দেশনা এবং তার প্রতিজ্ঞা লিখেছেন। আর প্রার্থনা হল তার সঙ্গে সরাসরি কথোপকথন। আমরা যেন কেবল নিজেদের প্রয়োজনের জন্য তার কাছে না যাই, বরং তার সঙ্গে একটি প্রকৃত জীবন্ত সম্পর্ক গড়ে তুলি। তার সঙ্গে হেঁটে চলা, তার কথা শোনা, তার ইচ্ছা পালন করা, এটাই হল জীবন। পবিত্র আত্মা আমাদের এই সম্পর্ককে গভীর করতে সাহায্য করেন। তিনি আমাদের পথপ্রদর্শক, আমাদের সান্ত্বনাদাতা। এই সম্পর্ক আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পথ দেখায়। আমরা তার সঙ্গেই প্রতিটি নতুন দিনের মুখোমুখি হই। তার সঙ্গে চলার পথই প্রকৃত শান্তির পথ।
সুতরাং প্রিয় বন্ধুরা, ২০২৬ সালের দিকে যখন আমরা তাকাই, তখন আমাদের মনে যেন কোনো ভয় না থাকে, কারণ আমরা এমন এক ঈশ্বরের উপর বিশ্বাস রাখি যিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং প্রেমময়। তিনি সময়ের প্রভু। তিনি আপনার ব্যক্তিগত জীবনের প্রতিটি ঘটনার নিয়ন্ত্রক। যাই ঘটুক না কেন, মনে রাখবেন, ঈশ্বর সার্বভৌম। তিনি সব কিছুর নিয়ন্ত্রণে আছেন এবং তার পরিকল্পনা অটল। ঈশ্বর বিশ্বস্ত। তার প্রেম এবং দয়া প্রতিদিন নতুন করে আসে। ঈশ্বর মঙ্গলজনক। তার সকল উদ্দেশ্য আমাদের মঙ্গলের জন্য।
সুতরাং ২০২৬ সালকে স্বাগত জানান বিশ্বাস এবং আশার সাথে। আপনার উদ্বেগগুলো ঈশ্বরের হাতে তুলে দিন। তার বাক্যে নিজেদেরকে ডুবিয়ে দিন। প্রতিদিন তার সঙ্গে সময় কাটান এবং মনে রাখবেন, আপনার জন্য তার একটি সুন্দর পরিকল্পনা আছে। তিনি আপনাকে কখনো একা ছাড়বেন না, কখনো পরিত্যাগ করবেন না। তিনি আপনার সঙ্গে আছেন সব সময়, অনন্তকাল পর্যন্ত।